কলকাতার পাটুলি অঞ্চলে, অর্থাৎ কলকাতার 101 নম্বর ওয়ার্ডের পাটুলি অঞ্চলে কেন্দুয়া শান্তি সংঘের দুর্গাপুজো। এই শান্তি সংঘের দুর্গাপুজোর জন্য বহু মানুষই আছে যারা একটা গোটা বছর অপেক্ষা করে থাকে, কবে এই পুজোয় যাব, কবে প্রতিমা দর্শন করব। সেই পুজোরই শুভ উদ্বোধন হয়ে গেল গতকাল। শুভ তৃতীয়ার দিনেই শুভ উদ্বোধন সম্পন্ন হলো। মূলত 101 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহাশয় বাপ্পাদিত্য দাশগুপ্তের উদ্যোগেই এই পুজো হয়ে আসছে। এই পুজোয় গতকাল উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, সাংসদ সায়নী ঘোষ, দেবব্রত মজুমদার থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান সুসম্পন্ন করেন। এসেছিলেন বহু দর্শনার্থী। প্রথম দিনই কেন্দুয়া শান্তি সংঘের পুজোয় বেশ ভিড় জমেছিল, বাইরে ছিল বহু লাইন। এই পুজোকে ঘিরে এলাকাবাসীর উন্মাদনার শেষ নেই। সকলেই একটা বছরের জন্য অপেক্ষা করে থাকে।
আপনারা সাধারণ মানুষ, সবার লড়াই মিলে আশা করব আপনাদের হাততালি। আমরা সমুদায় হিসাবে কেন্দুয়া শান্তি সংঘ সার্বজনীন আমরা সৌরভ ঘোষ, আমাদের মাননীয় মেয়র সাহেবকে শারদীয়ার উপহার। আমাদের সাথী শ্রীমতী সায়নী ঘোষ, আমরা থাকেন আমাদের সায়নী ঘোষ আমাদের সাথী হিসাবে, আমাদের মেম্বার হিসাবে ফিরে এসেছি। এর মাঝে আমাদের
এমনিতে তো I think Sushanta da is giving his best, Bappa is giving his best. আজকে ববিদাকে এখানে পেয়েছি, মলয়দা রয়েছে, অভাবনীয়। গড়িয়া পাটুলিতে কেন্দুয়া শান্তি সংঘ প্রত্যেক বছর এই পুজোর মাত্রা যেই জায়গা থেকে যেখানে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গ থেকে লোক এই পুজো দেখতে আসবে এবং it's beautiful.
হরে কৃষ্ণা, জয় দুর্গা মা। আজকে আমি এখানে এসেছি কেন্দুয়াতে। এখান যে যিনি পুরো তৈরি করেছেন সুশান্ত দা। আমরা জানি কি সুশান্ত দা একজন খুব বড় শিল্পী। আমি 2 মাস আগে এসেছিলাম, দেখেছিলাম একটা রূপ। আজকে আমি যখন এসেছি, বাইরে থেকেই যেটা মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে। আমি ভেতরে যাব এখন। আর বেঙ্গল এটা হচ্ছে, এখানে আমরা দেখি কি দুর্গাপুজোর সময় যারা আর্টিস্টরা কিভাবে সামান্য জিনিস থেকে এরকম জিনিস তৈরি করে দেয়, যেটা পুরো বিশ্বের জন্য আকর্ষক কেন্দ্র। আমাদের ইসকনের অনেক ভক্ত দুর্গাপুজোর সময় পান্ডাল ঘুরতে আসে। ওরা একটাই কথা বলে কি বেঙ্গলের মতন যে আর্টিস্টরা রয়েছে, এটা বিশ্বে কোথায় আমরা অদ্বিতীয়, কোথায় পাওয়া যাবে না। ওটাই আমরা দেখছি। দু তিনটে পান্ডালে আমরা গেছিলাম, এক একটা পান্ডাল নিজের বিশেষতা রয়েছে। তো এখন দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আমি এটাই আশা করব কি যারা আছেন, বেঙ্গলে রয়েছেন, ওরা পুরো এটা নেক্সট এক সপ্তাহ ঘুরুক আর যে বেঙ্গলের যে কালচার আর্ট আছে ওটাকে, যে আমাদের আর্টিস্টকে প্রোৎসাহিত করুক।
না, দুর্গাপুজো এখন এমন একটা মাত্রায় চলে গেছে, সেখানে এই উদ্বোধন তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং কলকাতার মেয়র যখন উপস্থিত থাকবেন এবং সায়নীও থাকবে, আশা করছি যে একটা অন্যরকম মাত্রা যোগ করবে এবছর কলকাতা দুর্গাপুজো কেন্দুয়া শান্তির সঙ্গে। কারণ আমরা কিছুদিন আগেই, এটা তো আজকের উদ্বোধনটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, কিন্তু এই পুজোটা প্রায় আরো 4 দিন আগে, পুজোর আগে পুজো দেখার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, প্রি ফিয়েস্টা, এবং প্রচুর মানুষ লাইন দিয়ে সেই পুজো দেখেছে এবং আমাদের সমাদৃত করেছে। এই যে প্রসেসটা, এই যে প্রক্রিয়াটা, এইটা কিন্তু কলকাতার দুর্গাপুজোকে আরো বিশ্বজনীন করে তুলবে আগামী দিনে।